মানে এখানে আনসারটা নেই। এখন কথা হইলো, অনেকে এটা প্রশ্ন করে যে এই ধরনের অনেক এমসিকিউতে দেখা যায় যে সঠিক আনসার নাই। ধরেন এইখানে ফুলফিল সবগুলো আনসার দেওয়া আছে, বাট সঠিক আনসার নাই, তাইলে আমরা প্রশ্নের মধ্যে মানে পরীক্ষার হলে আমরা কি আনসার দিব? মানে পরীক্ষার হলে তাইলে আমরা কি করবো? এখন দেখো, পরীক্ষার হলে একটা কথা আছে, তুমি যদি পারো তাইলে সেটার মার্ক কত? 1, আর না পারলে সেটা 0.25, কোনো কোনো ক্ষেত্রে সেটা 0.5, মানে নেগেটিভ যায় আর কি। তাহলে -0.25 বা -0.2 ক্রস যায়। তাহলে এইটার তো কোনো সঠিক উত্তর পাচ্ছ না তুমি, তাহলে এটার আনসার কি করবা তুমি? কি ধরো √26 থেকে 5 এর খুব কাছাকাছি, তাইলে কি তুমি এইটা দাগাবা বা কোনো একটা কি দাগাবা? দাগাইলে কি আমরা মার্কস পাইবো? উত্তর হইলো না স্যার। এইটা একটা কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ এক্সামে এই ধরনের মার্কস কাউন্ট হয় বলে আমার মনে হয় না, যে এই ধরনের মার্কগুলোকে অ্যাভয়েড করা হয়। তাহলে তুমি কি করবা? তুমি এই প্রশ্নটা স্কিপ করবে। কারণ স্কিপ কি জন্য করবা আমি বলি, ধরো তুমি আন্দাজে দাগাইলা, টাইপিং মিস্টেক বা যাই মিস্টেক হোক, এই জন্য তুমি একটা আন্দাজে দাগাইলা সামথিং, ধরো এইটা দাগাইলা, ওকে, ধরো এইটা দাগাইলা, বা আমারও ধরো এখানে টাইপিং মিস্টেক হয়েছে, হয়তো বা মূল প্রশ্নে সঠিক ছিল বাট আমার এখানে টাইপিং মিস্টেক হয়েছে, আমার মিস্টেক হয়েছে বা তারা মিস্টেক আছে, সামথিং যাই হোক। এখন আমি যে কম্পিউটারে যে ওএমআর শিটটার কম্পিউটারের যে নির্দেশনা, এখানে তো অবভিয়াসলি একটা আনসার দেয়া আছে, ঠিক আছে, আনসার দেয়া আছে। এখন সামথিং ধরো তুমি দাগাইলা বি, সামথিং একটা কথা বললাম, তুমি দাগাইলা বি, তখন কম্পিউটারের মধ্যে সেটা দেয়া আছে সি, তাহলে তোমার এটা নেগেটিভ আসবে না। এগুলো তো স্যারে হ্যান্ড ক্যালকুলেশন করবে না, স্যারে কম্পিউটার দিবে, ওএমআর শিট যেহেতু কম্পিউটার দেবে, কম্পিউটার সেটা প্রসেস করে দিবে, শেষ। কারণ যদি কম্পিউটার সেটা সি ইনপুট দেওয়া থাকে তাহলে তোমার এটা নেগেটিভ কাউন্ট। এজন্যই এই ধরনের প্রশ্নে যদি আনসার সঠিক আনসার না থাকে তাহলে এই ধরনের প্রশ্নে স্কিপ করা উচিত। স্কিপ করলে কি হবে, তুমি মার্কস পাও আর না পাও অ্যাটলিস্ট তুমি নেগেটিভ পাচ্ছ না। মার্কস পাও আর না পাও অ্যাটলিস্ট কি পাচ্ছ না, তুমি নেগেটিভ পাচ্ছ না। এবং এইটা বোঝা বা এইটা অ্যাপ্লাই করা অ্যাডমিশন টেস্টে খুব বেশি জরুরি। আশা করি যদি তোমরা কেউ সেকেন্ড টাইম দিয়ে থাকো বা ফার্স্ট টাইম যাই হোক না কেন, এই ভিডিওটা যারা দেখছো, ঠিক আছে, আমি এই ভিডিও স্কিপ করে দিয়ে দিব, মানে ছোট করে কেটে তোমাদের আমার পেজে বা ইয়েতে দিয়ে দিব, তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই জিনিসটা শেয়ার করতে পারো। এটা খুব বেশি জরুরি যে যদি সঠিক আনসার না থাকে অ্যাডমিশন টেস্টে তাহলে আমরা ওই প্রশ্নটা স্কিপ করবো যদি সেখানে নেগেটিভ মার্কিং থাকে। ক্লিয়ার? আর যদি কোনো নেগেটিভ মার্কিং না থাকতো তাহলে আমরা যে কোনো একটা দাগিয়ে দিয়ে দিতাম, আল্লাহ ভরসা। ওকে, আচ্ছা যাই হোক।